আরে হুম হুম গান গাও।
কি করে বলবো তোমায় ভালোবাসি আমি, সারা দুনিয়া হবে আমি হব দোষী। কি করে বলবো তোমায় ভালোবাসি আমি, যে তাই থাকো
হুম আমার ধরো, ধরে গান গাও। ভালো যাচ্ছে খাও
হুম যে তাই থাকো সুখে থাকো, আমি তোমার জেনে রেখো, আমার কথা ভাবো যদি তাতে আমি খুশি। কি করে বলবো তোমায় আকাশ বড়, গাবো গান, আকাশ বড়, গাবো গান,
গাও।
আকাশ বড় সাগর বড়, অন্তর আমার আরো বড়, এই অন্তরে আসো তুমি থাকবে দিবানিশি। কি করে বলবো তোমায় ভালোবাসি আমি, কি করে বলবো তোমায় ভালোবাসি আমি।
করে বলবো আমি
সারা দুনিয়া হবে দুশ্মন, আমি হব দোষী। কি করে বলবো তোমায় ভালোবাসি আমি।
একটু কথা কইব। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন?
হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন?
তোমার
আমার নাম নায়ক
ফানি ভাই ভাই সদস্য,
ফানি ভাই ভাগারের টিমের আমি একজন সদস্য।
নতুন নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসছে,
নতুন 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 খুব ভিডিও আসতেছে,
আপনারা সবাই সাথে থাকবেন,
আপনারা আমার সাথে থাকবেন,
লাইক কমেন্ট শেয়ার করবেন,
লাইক কমেন্ট শেয়ার করবেন,
সাবস্ক্রাইব করবেন।
সার্চ করবেন,
কি করবে?
সার্চ করবেন।
এই হাসি দিয়ে এই হাসি দিয়ে শেয়ার হয়ে যাবে, লাইক কমেন্ট সার্চ করবে।
কি করবে?
গান কি আর গাবো?
ভিডিও যদি ভালো লাগে লাইভটা যারা যারা দেখছে একটু শেয়ার করতে কও।
আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইকটা দেশে দেশে শেয়ার করে দিও।
হুম, লিখেছে কি নায়ক একটা হিন্দি গান হোক, একটা হিন্দি গান শুনবে গাও।
হয়ে গেল, হয়ে গেছে।
হুম হুম,
শুনবে আমার কাছে ওইটাই হ্যাঁ।
এটা ভালো সেটা গাও।
बाविया है कार पिया अब जो भी हो ना, ओ मेरी सोना तुम मेरी हो ना, ओ मेरी सोना तुम मेरी हो ना। बाविया है कार पिया अब जो भी हो ना, ओ मेरी सोना तुम मेरी हो ना, ओ मेरी सोना तुम मेरी हो ना।
হুম,
তো পারি না
আসিফের একটা গান হোক নায়ক ভাই।
আসিফের ওইটাই দিয়া গান গাচ্ছে আসিফের।
হুম,
দুঃখ ছাড়া নেই তো কিছু এখন আমার জীবনে, দিলে না তুমি ভালোবাসা জানি না কি কারণে।
তোমার মন প্রতারণা
তোমার এমন প্রতারণা কি করে নেব মেনে, তোমার এমন প্রতারণা কি করে নেব মেনে।
নেব মেনে, আমার মন প্রতারণা কি করে নেব মেনে।
কোসারা নেই তো কিছু এখন আমার জীবনে, দিলে না তুমি ভালোবাসা জানি না কি কারণে। তোমার এমন প্রতারণা কি করে নেব মেনে, তোমার এমন প্রতারণা কি করে নেব মেনে। মনের মানুষ চলে গেল ভেঙে মনের ঘর, ভাবলাম আমি আপন যারে সেই হলো পর। মনের মানুষ চলে গেল ভেঙে মনের ঘর, ভাবলাম আমি আপন যারে সেই হলো পর। তোমার এমন প্রতারণা কি করে নেব মেনে, তোমার এমন প্রতারণা কি করে নেব মেনে।